আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি ধর্মপাশা উপজেলার পাইকুরাটি ইউনিয়নে। আসলে আমরা যে গ্যাপ বলে থাকি, গুড এগ্রিকালচার প্র্যাকটিস, আমার সামনে দেখতে পাচ্ছেন যে বিঘার পর বিঘা মাঠ জুড়ে আমরা মিষ্টি কুমড়া চাষ করেছি। পর্যাপ্ত পরিমাণে কিন্তু ফলন আছে। এই যে প্রতিটি গাছে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে ফলন আছে এই মিষ্টি কুমড়ার। আসলে গুড এগ্রিকালচার প্র্যাকটিস বলতে আমরা এটিকে বুঝি। এখানে দেখেন যে ফেরোমেন বক্স সেট করা আছে প্রত্যেকটি। আসলে আমাদের মিষ্টি কুমড়া চাষে আন্তঃপরিচর্যা হিসেবে অবশ্যই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ফেরোমেন বক্স, অর্থাৎ মাছি পোকা কিন্তু মিষ্টি কুমড়ার প্রধান শত্রু। দেখা যায় যে এরকম যে স্ত্রী ফলগুলা হয় সে ফলগুলো কিন্তু মাছি পোকা অভিপজিটর ঢুকে কিন্তু এই ফলগুলোর ভিতরে ডিম পারে এবং একটি সময় কিন্তু ফলগুলোতে পচন ধরে। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় মিষ্টি কুমড়াটি একটু বড় হতেই হলদে হয়ে পচন হয়ে ঝরে পড়ে। তো আপনাদের মিষ্টি কুমড়া ফলন বাড়াতে আপনারা অবশ্যই কিন্তু ফেরোমেন ট্রাপ প্রতি 30 থেকে 40 ফুটের ভিতরে একটি করে ফেরোমেন বক্স সেট আপ করে দিবেন এবং আপনারা সকালবেলা পুরুষ ফুলগুলার থেকে পরাগরেণু ছিঁড়ে স্ত্রী ফুলগুলা যেখানে আছে সেই স্ত্রী ফুলগুলার গর্ভমুণ্ডে আপনারা যদি ঘষে দেন তাহলে দেখা যাবে যে মিষ্টি কুমড়ার অনেক বেশি পরিমাণে ফল টিকবে এবং অনেক বেশি পরিমাণে ফলন হবে। আমরা আজকে যেখানে এসেছি এখানে আমাদের সাথে আমাদের উপজেলা কৃষি অফিসার স্যার আছেন এবং কৃষি সম্প্রসারণ স্যার আছেন, কৃষি সম্প্রসারণ অফিসার জনাব মোহাম্মদ শাহ আলম স্যার আছেন এবং জনাব আবদুল্লাহ আল মাসুদ তুষার স্যারও আছেন উপজেলা কৃষি অফিসার হিসেবে। আজকে আমাদের এই প্রদর্শনীতে পরিদর্শনে এসেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ধর্মপাশা উপজেলার সুযোগ্য উপজেলা কৃষি অফিসার জনাব আবদুল্লাহ আল মাসুদ তুষার স্যার। আমরা এখানে যে এসেছি মিষ্টি কুমড়া জমি পরিদর্শনে, তো স্যারের কাছে বক্তব্য নিব, স্যারের মতামত জানতে চাইব। স্যার, আপনি যদি কিছু বলতেন।
আচ্ছা, ধন্যবাদ হৃদয়। আমরা ধর্মপাশা উপজেলার পাইকুরাটি ইউনিয়নের এই হলিদাকান্দা হাওরে, এটা সম্পূর্ণ একেবারে অনাবাদী একটা পতিত জায়গা। এই জায়গায় আমরা এবছর মিষ্টি কুমড়ার চাষাবাদ করতে পেরেছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমার কৃষক ভাইদের, যে কৃষক ভাইরা আমাদের পরামর্শ অনুসরণ করে সম্পূর্ণ অনাবাদী পতিত জমিটাকে চাষের আওতায় নিয়ে এসেছে এবং এখানে মিষ্টি কুমড়ার যে চাষাবাদ করা হয়েছে প্রায় আমরা 25 হেক্টর জমিতে এই বছর এই জায়গায় একই জায়গায় মিষ্টি কুমড়া আবাদ করতে পেরেছি। আমরা এখন পর্যন্ত ওনাদেরকে কারিগরি সহায়তা প্রদান করেছি। মিষ্টি কুমড়া একটা মারাত্মক পোকা হচ্ছে যে সবচেয়ে বেশি ক্ষতি করে মাছি পোকা। এই মাছি পোকা দমনের জন্য আমরা সম্পূর্ণ জৈব বালাইনাশক হিসাবে কিউফেরো আমরা তা ওনাদেরকে সরবরাহ করেছি এবং এই কিউফেরো ব্যবহারে মাছি পোকাটি সম্পূর্ণরূপে দমন করতে আমরা এখন পর্যন্ত সক্ষম হয়েছি। আশা করছি যে গাছের যে গ্রোথ সেই অনুপাতে আমাদের ফলন বাম্পার ফলন আমরা আশা করছি। আমরা আশা করছি এখান থেকে মিষ্টি কুমড়ার চাষটা পুরা ধর্মপাশার হাওরের একেবারে অনাবাদি পতিত জমিতে আমরা একেবারে 100% চাষের আওতায় আনতে পারবো। আমরা মিষ্টিকুমড়া সহ অন্যান্য যে সাথী ফসল হিসেবে তেল ফসলেরও এবছর আমরা সম্প্রসারণ করেছি এবং আমরা এটা পর্যায়ক্রমে অব্যাহত রাখবো। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। আমাদের কৃষক ভাই আছেন, যে আমাদের সামনে এই যে কৃষক দেখতে পাচ্ছেন উনি হচ্ছে এই উদ্যোগী কৃষক। যে আপনি যে কাজগুলো করেন তার মধ্যে সবচেয়ে পরিচর্যার মধ্যে কি কি কাজ করেন আপনি?
পরিচর্যার মধ্যে এখন আপাতত আছে শুধু পানি দেওয়া আর কিছু কীটনাশক এবং ভিটামিন জাতীয় কিছু ওষুধ আমরা ব্যবহার করতেছি।
আচ্ছা,
আপাতত এইটুকুই আছে। আর আগে যা ছিল মনে করেন সার।
কীটনাশকের মধ্যে যে কাজটি করতে হবে, আমাদের যে রস শোষক যে পোকাগুলো আছে, সাদামাছি, তারপর হচ্ছে জাপ পোকা, এগুলো কিন্তু দেখা যায় যে রস শোষণ করার পাশাপাশি যে কাজটি করে ওরা কিন্তু ভাইরাস রোগটি ছড়িয়ে দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনারা রস শোষক যে পোকাগুলো আছে সেগুলো নিয়ন্ত্রণ করার জন্য অবশ্যই ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক যেমন টিডু, কনফিডর অন্ততপক্ষে সপ্তাহে অথবা 15 দিনে একবার করে হলেও স্প্রে করে রাখতে হবে।
জি জি
তাহলে দেখা যাবে যে আপনার গাছগুলো যখন ভাইরাস মুক্ত থাকবে তখন অধিক পরিমাণে ফল হবে এবং গাছগুলো সুস্থ থাকবে। এছাড়াও আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে যে এই যে ফেরোমেন ট্রাপ দেখতে পাচ্ছি আমরা, এই ফেরোমেন ট্রাপ কিন্তু এভাবে কাছাকাছি না দিয়ে 30 থেকে 40 ফুট পর পর একটি করে সেট আপ করে দিবেন, তাহলে কিন্তু অধিক পরিমাণে মিষ্টিকুমড়া টিকবে। আরেকটি আন্তঃপরিচর্যা বলবো, সেটি হচ্ছে আপনার যে পুরুষ ফুলগুলো আছে সেই পুরুষ ফুলগুলোর মধ্যে দেখবেন মাঝে একটা পরাগরেণু থাকে।
জি
সেই পরাগরেণুটা সকালবেলা ছিঁড়বেন, ছিঁড়ে নিজ হাতে যেগুলো স্ত্রী মিষ্টি কুমড়া থাকবে দেখবেন নিচের দিকে একটা কড়ি থাকে ছোট, এই স্ত্রী মিষ্টি কুমড়ার উপরে যে ফুলটা থাকে সেই ফুলটা একটু হাত দ্বারা একটু খুলে ভিতরে দেখবেন গর্ভমুণ্ড আছে, এই গর্ভমুণ্ডের মধ্যে পরাগরেণুটা ঘষে দিবেন।
জি
যদি ঘষে দেন সেক্ষেত্রে দেখবেন যে সঠিক পরাগায়ন যদি হয়ে যায়, কারণ উপকারী পোকা এবং আমরা যে উপকারী পতঙ্গগুলো পাই সেই পতঙ্গ কিন্তু পরাগায়ন করে থাকে, বাতাসের মাধ্যমেও পরাগায়ন হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় পরাগায়ন সঠিকভাবে না হলে মৌমাছিও পরাগায়ন করে।
জি মৌ পোকার মাধ্যমে।
সেক্ষেত্রে কিন্তু আপনি নিজ হাতে যদি পরাগায়ন করে দেন ঘষে, তাহলে সেই মিষ্টিকুমড়া কিন্তু ঝরবে না এবং অধিক পরিমাণে ফল টিকবে। আমরা দেখতে পাচ্ছি যে ওই যে মাঠের পর মাঠ ওই পাশেও আছে মিষ্টিকুমড়া। এই মিষ্টিকুমড়া কিন্তু আমাদের স্থানীয় চাহিদাই নয়, বরং আমরা সারা বাংলাদেশ ব্যাপী আমাদের যে ধর্মপাশা উপজেলার কৃষি, সেই ধর্মপাশা উপজেলা থেকে সারা বাংলাদেশ ব্যাপী আমরা এটি পৌঁছে দিতে পারবো সারা বাংলাদেশের মানুষের কাছে। তো আপনারা সবাই এভাবে উদ্যোগ গ্রহণ করতে পারেন, কোনো জমি যাতে কোনো পতিত না থাকে সে বিষয়ে আপনারা অবশ্যই সজাগ দৃষ্টি রাখবেন। এক্ষেত্রে কিন্তু আমাদের শস্যের নিবিড়তা অনেকটা বৃদ্ধি পাবে। তো আমাদের কৃষক ভাই আপনারা বলবেন যে সামনে কি এর থেকে বেশি পরিমাণে করার আগ্রহী আছেন, বা আপনারা এই যে অনাবাদী পতিত জমিটাতে চাষের আওতায় এনেছেন, তো এক্ষেত্রে আপনার মতামত কি?
আপাতত এবছর তো আমরা প্রথম অবস্থায় করছি, পরবর্তীতে দেখা যাবে বেশি পরিমাণে করার আমাদের মানে ইচ্ছা আকাঙ্ক্ষা আছে।
জি জি,
যদি এরকম ভালো মাঠ আরও পাই, আরও জায়গা মানে মানে বাড়াইতে পারি, তাহলে আমরা চেষ্টা করবো আরও বেশি করে।
আপনারা অবশ্যই উপজেলা কৃষি অফিস ধর্মপাশার সাথে সবসময় যোগাযোগ রাখবেন।
জি, কৃষি অফিসার।
আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সার্বিক সহায়তায় আমরা সচেষ্ট থাকব। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।